আসসালামু আলাইকুম, আমি শাকিল খান নীরব স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। সামান্য ভুলে অনেক ক্ষতি হয়ে যায় বা যা সামান্য একটা সংখ্যা মিসিংয়ের জন্য আপনি যে পণ্য শিপমেন্ট করতেছেন বা ইম্পোর্ট করতেছেন বা এক্সপোর্ট করতেছেন, জাস্ট এইচএস কোডের ক্ষেত্রে একটা সংখ্যা মিসিং হওয়ার ক্ষেত্রে বা একটা সংখ্যা এলোমেলো হওয়ার ক্ষেত্রে সেটা কিন্তু মালের পুরো বিবরণটা চেঞ্জ হয়ে যায়। এখন চেঞ্জ হয়ে যায় কীরকম আমি যদি আপনাদেরকে বোঝাই, এটা হচ্ছে বাংলাদেশ মানে এনবিআর থেকে যে এইচএস কোডের বই, সেটা এটা হচ্ছে অরিজিনাল বইটা এনবিআর থেকে যেটা প্রোভাইড করে। তো আমরা অনেক ক্ষেত্রে যে কাজটা করি, আপনার অনলাইন থেকে মানে বিভিন্ন থার্ড পার্টি মাধ্যম থেকে আমরা এইচএস কোডগুলো সংগ্রহ করি, কিন্তু আপনি অনলাইনেই এনবিআর ট্যারিফ শিডিউল লেগে সার্চ দিলে অরিজিনাল এই বইয়ে যা রয়েছে এই বইটাতে সেম জিনিসগুলো আপনি ঠিক ওই এনবিআর এর ওয়েবসাইটেই পাবেন। মানে ওই যে এনবিআর ট্যারিফ শিডিউল লিখে বা কাস্টম ট্যারিফ লিখে সার্চ দিলে ওই এনবিআর লেখাযুক্ত যে ওয়েবসাইট সেটার ভিতরেই তারা এই পুরো বইটারই পিডিএফ কপি রয়েছে বা হচ্ছে যে আপনার পেজ বাই পেজ রয়েছে। তো আমরা যে ভুলটা করি, সেখান থেকে আমরা সংগ্রহ না করে আমরা বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট বা থার্ড পার্টি মাধ্যম থেকে সংগ্রহ করি। করার পরে দেখা যায়, আমি যদি বলি আপনার একটা উদাহরণ দেই, যেমন two one zero six nine zero six zero হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, এটার এইচএস কোড। এখন two one zero six nine zero six zero হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, কিন্তু আপনি ভুল করে two one zero six nine zero nine zero যদি দিয়ে দেন তাহলে হবে আদার্স। এখন আদার্সে যদি পড়ে তাহলে আপনার আপনি যখন ইম্পোর্ট করবেন তখন কাস্টম কিন্তু এটা নিয়ে ঝামেলা করবে, কারণ ফুড সাপ্লিমেন্টের কিন্তু একটা নিজস্ব এইচএস কোড আছে। থার্ড পার্টিগুলোতে অনেক সময় করে গিয়েই ওরা চায় যে সব কিছুই ফুড সাপ্লিমেন্টের বিপরীতে, যেহেতু এটা তো two one zero six nine zero পর্যন্ত মানে ইন্টারন্যাশনাল কোডিং পর্যন্ত আছে, বাংলাদেশ কাস্টমার যে কোডিংগুলো মানে লাস্টের যে কোডগুলো সেখানে গিয়ে জাস্ট একটু ডিফারেন্ট, তখন তারা এই কোডগুলো ব্যবহার করে না। এখন এই দুইটা সংখ্যা ব্যবহার না করা হবে কি, আপনার কিন্তু মালের বর্ণনাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর চেঞ্জ হয়ে গেলে কাস্টম আপনার এই যে শিপমেন্ট বা ইম্পোর্ট করতেছেন সেটা কিন্তু আটকাইতে পারে। আটকানোর পরে নানান রকম প্রশ্ন করতে পারে যে কেন সেটা ব্যবহার করলেন না, যেহেতু সেটা মানে সহজ বিষয়, যেহেতু সেটা আছে আপনি ব্যবহার করতেই পারতেন, কিন্তু হয়তো বা কোনো ভুলে করেন না বা ওই যে থার্ড পার্টি মাধ্যম থেকে নিয়েছেন তারা করে না। তো এই জন্যই বললাম যে ছোট ভুলে বা ছোট্ট মিস্টেকে অনেক খেসারত দিতে হতে পারে। যেমন এই যদি আপনি ধরেন ইম্পোর্ট করতেছেন, আপনার ইম্পোর্টার বা আপনার যে আপনাকে পাঠাচ্ছে সে যদি ভুল করে ওই লাস্টে দুটো সংখ্যা বাদ দিয়ে দেয় বা সেখানে যদি সিক্স জিরোর জায়গায় নাইন জিরো লিখে দেয়, তাহলে কিন্তু আপনি যখন এখান থেকে মাল ছাড়াবেন তখন কিন্তু আপনার সিএনএফ ভুগবে এবং এমনও হতে পারে যে সিএনএফ আপনাকেও ডাকতে পারে, সেক্ষেত্রে আপনাকেও যাই কাস্টমার কথা বলতে পারে, হতে পারে। তো এই জন্যই এই এক্সপোর্ট ইম্পোর্টের কাজে সাধারণত খুব সতর্ক থাকবেন। আর ছোটোখাটো ভুল তো করাই যাবে না, কারণ কাস্টম সেকশনে আপনারা জানেন যে ছোটো ভুল হইলেও কিন্তু আপনার অনেক বড় খেসারত দিতে হয়। সেটা মানে কেমন খেসারত দিতে হয় এটা মোটামুটি আপনারা সবাই জানেন। তো ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।